কক্সবাজারের উখিয়া থেকে আরসার গান কমান্ডার এবং বালুখালী রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের কমান্ডার রহিমুল্লাহ সহ চারজনকে গ্রেপ্তার করেছে র্যাব পনেরো। মঙ্গলবার রাতে পালংখালী এলাকার তেলখোলা বড়ইতলি পাহাড়ের গহীন অরণ্যে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় তেতাল্লিশ কেজি বোমা তৈরি বিস্ফোরক দ্রব্য, একটি বিদেশি পিস্তল, দুইটি ওয়ান শুটার গান, চারটি পিস্তলের বুলেট, তিনটি ওয়ান শুটার গানের বুলেট ও মোবাইল ফোন। বুধবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন।
গতকালকে রাতে র্যাব পনেরোর আভিযানিক দল উক্ত এলাকায় অভিযান পরিচালনা করে প্রথমে শফিক এবং সিরাজ নামে দুজন বাংলাদেশি নাগরিক তাদেরকে আটক করতে সক্ষম হয় এবং তাদের জিম্মায় অর্থাৎ তাদের কাছ থেকে প্রায় ছয় কেজি বিস্ফোরক সদৃশ বস্তু উদ্ধার করতে সক্ষম হয়। অধিকতর জিজ্ঞাসাবাদে তাদের তথ্যের ভিত্তিতে র্যাব পনেরো আভিযানিক দল সেই একই এলাকার আরেকটি স্থানে অভিযান পরিচালনা করে। মিয়ানমারের নাগরিকদের যে শরণার্থী ক্যাম্প আঠারো, এই ক্যাম্পের জিম্মাদার মুসাকে আটক করতে সক্ষম হয়। প্রায় ছত্রিশ কেজির বেশি বিস্ফোরক সদৃশ বস্তু আমরা উদ্ধার করতে সক্ষম হই।